Well done, well done সাংবাদিক ইলিয়াস ভাই, কনগ্রাচুলেশনস। মানে এর অবদান আপনাকেই দিতেই হবে, দিতেই হবে, কোনো কথা হবে না। ক্রেডিট গোস ফর টু সাংবাদিক ইলিয়াস। কারণ গত কয়েকদিন যাবৎ বা গত কয়েক মাস ধরে সাংবাদিক ইলিয়াস বিডিআর জওয়ানদের নিয়ে যে এত কথা বলছে, এত কথা বলছে, গত কয়েকদিন যাবৎ বলা ভুল হবে, গত কয়েক বছর বা গত দশক ধরে টোটাল বাংলাদেশের সকল বিষয় নিয়ে সে কাজ করতেছে। তার মধ্যে অন্যতম ছিল এই বিডিআর বিদ্রোহের এই বিডিআর জওয়ানদেরকে নিয়ে। তবে 5ই আগস্টের পর থেকে সে বেশ কিছু কাজ বাংলাদেশের হয়ে করছে। তার অন্যতম একটা কাজ ছিল বিডিআর বিদ্রোহের এই জওয়ানদেরকে নিয়ে। সে গত কয়েক মাস ধরে একটানা যাবৎ অফলাইন অনলাইন এ নিয়ে বহুত পরিশ্রম করছে এবং বিডিআর জওয়ানদের ছাড়ানোর জন্য সে যত যা কিছু করা লাগে সে সব করছে। অবশেষে অনেক নাটক জল্পনা কল্পনার পরে বিডিআর বিদ্রোহের যে জওয়ানদেরকে অন্যায়ভাবে আটক রাখা হয়েছিল গত 16 বছর, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এবং ছেড়ে দেওয়ার মুহূর্তে দেখা হয়েছে যে তাদের অনেক দিন পরে তাদেরকে আজকে কোর্টে হাজির করা হয়েছে। তাদের গত কয়েক মাস ধরে তাদের প্রত্যেক যে কোর্টের ডেট থাকে, যে প্রত্যেক বাংলাদেশের প্রত্যেকটা প্রান্ত থেকে এই বিডিআর জওয়ানদের পরিবার আত্মীয়স্বজন ঢাকাতে এসে রাত থাকে, যে এক পলক তার স্বজনকে দেখার জন্য হয়তো তাদের আজকে জামিন দেবে, এ একটা আশা নিয়ে তারা বুক পেতে তারা বছরের পর বছর এই ঢাকায় আসছে এবং এই আশা স্বপ্নটা লালন করে আসছে যে হয়তো তাদের পরিবারের যে সদস্য, তার কারোর ভাই, কারোর সন্তান, কারোর বাবা, এইভাবে তারা বুকে স্বপ্ন নিয়ে ঢাকাতে আসতো। তবে অবশেষে সেই স্বপ্ন পূরণ হলো আজকে। 250 জন জওয়ানকে আজকে জামিন করছে এবং বাদবাকি যারা আছে তাদেরকেও খুব দ্রুতই দিয়ে দেবে। তবে যাই হোক, এই বিষয় নিয়ে সাংবাদিক ইলিয়াস রাত দিন 24 ঘন্টা আমরা দেখছি যে গত কয়েক উইক ধরে যে অনলাইনে বা অফলাইনে সে যথেষ্ট ভূমিকা পালন করছে। এজন্য সাংবাদিক ইলিয়াসকে আবারও ধন্যবাদ। এবং সাথে সাথে বলতে চাই, সাংবাদিক ইলিয়াস 2024-এর গণ অভ্যুত্থানে যথেষ্ট ভূমিকা পালন করছে বিদেশে থেকে এবং 24-এ গণ অভ্যুত্থান মানে 5ই আগস্টের পর থেকে এই যে সরকার, এই সরকারের হয়েও সে কাজ করতেছে এবং ভুল ত্রুটি সব দেখাই দিচ্ছে। এবং এখনও সে কোনো দলের না হয়ে দেশের হয়ে একজন সাংবাদিক, যে সাংবাদিকতা কি, যে সাংবাদিক কিভাবে একজন সাংবাদিক জার্নালিজম করবে, তার টোটাল সব কিছুই দেখাচ্ছে ইলিয়াস হোসেন। এবং ইলিয়াস হোসেনের প্রত্যেকটা প্রতিবেদন অনেকে অনেকে বলে যে না এটা গুজব, এটা ইয়ে তা বিভিন্ন রকম সবাই মতামত দেয়, কিন্তু এখনও পর্যন্ত ইলিয়াস হোসেন যে ফেক বা মিথ্যা নিউজ দেয় এটাকে কিন্তু কেউ এখনও প্রমাণ করতে পারে নাই। তবে অবশেষে সাংবাদিক ইলিয়াসের আবারও জয় হয়েছে। তবে এই জয়ের পিছনে অনেকে ভূমিকা পালন করছে। তবে সব থেকে যে ব্যক্তিটা ফ্রন্ট লাইনে ছিল, যে ব্যক্তিটা সবথেকে বেশি এই বিষয় নিয়ে হাইপ তুলছে মানুষের ভিতরে, সেটা হচ্ছে সাংবাদিক ইলিয়াস হোসেন। তো সাংবাদিক ইলিয়াস হোসেনের কাছ থেকে আমরা আরও কিছু এক্সপেক্ট করব সামনে দেশের জন্য। আমরা তার কাছ থেকে যা এক্সপেক্ট করি তার থেকে সে বেশি কিছুই দেয় আমাদের। তবে আমরা আরও সামনে এক্সপেক্ট করব যে হয়তো বাংলাদেশের জন্য সে আরও ভালো কিছু বয়ে নিয়ে আসবে। সো ধন্যবাদ সবাইকে।